ইবাদতের স্বাদ নষ্ট হয়ে যায় চোখের জোনার কারণে কিসের কারণে আমি আপনাদেরকে আল্লাহর উপরে ভরসা করে বলছি যদি কেউ ইবাদতের স্বাদ পান না এই অভিযোগ করেন আপনি টানা দশ দিন বিশ দিন এই চোখ দিয়ে হারাম কোনো পড়ণার দিকে তাকাবেন না কোনো মিউজিক কোনো গান শুনবেন না মোবাইলেও না মোবাইলের বাইরেও না টেলিভিশনও

যখন রাতের জন্য নামাজ পড়তেন লা তাস আল্লাহু আনকাস নেহিন নাওতুলেহিন নবীজির রাতের নামাজের কি সৌন্দর্য ছিল আহ আর বলো না যখন তিনি দাঁড়িয়ে কেরাত পড়তে থাকতেন এত লম্বা সময় পড়তেন আমরা মনে করতাম বাইরে রূপতে আর যাব না মনে করতাম রুকুতে যাওয়ার পর সুবহানাল্লাহু আলazim আল্লাহ পবিত্রতা বরণ করছেন মালিকের সামনে নিবেদন করছেন তাসবীহ এত বেশি ভালো লাগে কাজ করতে নবীজি রোগ থেকে আর উঠেন না আমাদের আয়েশা বলেন মনে হয় তিনি আর উঠবেন না মাথা তুলবেন না ভয় হয় কত যে হাইরে এত সময় ধরে তিনি রুগুতে আসেন কষ্ট হয়ে যাচ্ছে কথাটাকে বলছে এরপর যখন মাথা তুলতেন এত সময় ধরে দাঁড়িয়ে আল্লাহর প্রশংসা করতেন আলহামদুলিল্লাহ তায়িমানু ফী রব্বানা ওয়া লাকাল এত ওহ এত সময় নিয়ে বলতেন মনে হয় যেন সিজদা যাবেন আবার সিজদা গেলেন

বাদশাহ যিনি রব যিনি সবাই যার গোলাম সৃষ্টি সেই মালিকের সবচেয়ে কাছে যেতে পারে মানুষ যখন আপনি যদি মনে করেন আমি সিলদায় আছি আমার রবের সবচেয়ে কাছে আছি একবারে সামনা সামনি রবকে পেয়ে আমি নিবেদন করছি সুহান ও আমার মহান প্রভু মালিক আপনি পবিত্র আপনার পবিত্র আমি বর্ণনা করছি ভালো লাগে কাজ করবে নবীজি সাল্লাহ সাল্লাম লম্বা সময় সিলদা করতে উঠতে চাইতে না আমাদের

তাহলে আপনিও হারাম করুন আমিও হারাম করব ঠিক আমি ঠিক এই হারাম খাওয়ার কারণে এ স্বাদ পাওয়া যায় চোখের জেনা থেকে বাঁচা সকল গুনা থেকে বাঁচার চেষ্টাটা করতে থাকা আর বিশেষভাবে আমি যা খাবো উপার্জন করবো এটা যেন হারাম না এই দিকটা চেষ্টা করা এই তিনটা কাজ করেন আল্লাহর কসম এ সাথে স্বাদ এমন পাবেন আপনাকে ইবাদত থেকে গুলে করে দোষরাতে পারবেন আজ এক জামানা খাকে পাস অনেক কিছু স্বাদ পেয়েছেন জীবনে অনেক কিছু স্বাদ ভাই ভালো খাবারের স্বাদ পেয়েছেন সেনা হারাম রিলেশন সম্পর্কের মধ্যে স্বাদ পেয়েছেন ফেসবুক ইউটিউবে আজবাজে জিনিস দেখে স্বাদ পেয়েছেন হালাল হারাম বিভিন্ন ভাবে বিভিন্ন স্বাদ পেয়েছেন আজমুদে এক জামানা

শাহী মসজিদের ওখানে দাঁড়িয়ে বলতেন আল্লাহ এমন এক দিল দিয়েছেন আমাকে এই অন্তরের চতুর্পাশ দিয়ে বড় বড় রাজা রাজত্ব এগুলো ঘুর করে ঘুরতে থাকে কিন্তু ভেতরে ঢুকার চান্স পায় এর মানে হচ্ছে মনে করেন একজন আপনার বাড়ির পাশে দুই নম্বর টাকা দিয়ে আঙ্গুল ফেলে কলা গাছ হয়ে গেছে আছে না না এরকম আপনার বাপেও চায় মায়া

মনের মধ্যে এগুলা ঢুকতে চেষ্টা করে এগুলা বড়ত্ব মনে ভিতরে ঢুকলে তখন আস্তে আস্তে সেগুলো করতে মনে চায় তখনই বলেছে এগুলা সমভাবে মনের চতুর্পার্দিকে ঢুকতে কিন্তু ঢুকতে পারে না কারণ কেদারনাথের গড়দুমিস্রে সম্মানে কেমন ও দুনিয়ার বাদবদ্রবাদ ছাড়া ও মোগল সম্রাটেরা আমি যে অন্তর রাখি এই অন্তরে আল্লাহর ইবাদত করে যে পরিমাণ নিজেকে ধনী মনে হয় তোমাদের কাছে যত কিছু আছে এগুলো সব আমার কাছে তুচ্ছ মনে হয় এগুলোর কোনো মূল্য আমার কাছে নাই তোমরা এগুলো অনেক বড় কিছু মুসলমানের নজর হবে সেরকম এগুলো কল্পকাহিনী মনে হবে এক সময় আল্লাহর নিকার বান্দারা পৃথিবীতে যারা ছিলেন তাদের কাছে এগুলো মনে সাহাবা একরাম বড় বড় সম্রাটদের মাথার উপরের মুকুট সৈন্য দিয়ে তৈরি মসজিদে নবাবীর সামনে এনে রাখা হয়েছে এবাদতের স্বাদ পাওয়ার আগে স্নান গ্রহণ করার আগে যারা একটু মোটের পানি পান করানোকে কেন্দ্র করে শতাব্দীকে শতাব্দী যুগ যুগ ধরে যুদ্ধ করে বেড়াতো তুচ্ছ জিনিসের জন্য লড়াই করত সেই মানুষগুলো ওই মুকুটকে সম্রাটের সেই সোনা খচিত মুকুটকে বাঁধ দিয়া উষ্ঠা মানে লাপ্তি মারতে মারতে চলে যায় এগুলো তাদের অন্তরে তাদের অন্তরে প্রবেশ করতে পারে না এগুলো তাদেরকে কোনো অবস্থাতে দুর্বল করতে পারে না ভাই ইবাদতের স্বাদ যদি একবার পেয়ে যান আল্লাহর কসম আদর্শ আপনার কাছে বড় হবে আল্লাহ আমাদের কেবল দান করুন তাহলে তিন কাজ করতে হবে চোখের জেনা থেকে বাঁচতে হবে সকল গুণা থেকে বাঁচার বিশেষ চেষ্টা থাকতে হবে আর আরামখানা থেকে বাঁচার চেষ্টা করতে হবে আল্লাহ আমাদের তোফিক দান